আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজ চব্বিশ দিন যাবত সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের প্রাণের দাবি, বেঁচে থাকার দাবি জাতীয়করণ, সেই দাবিটা আদায়ের জন্য লাগাতার অবস্থান পালন করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দিন শেষ, আজকে দুপুরে কিন্তু খাওয়া হয়নি। আজকে দুপুরে খাওয়া হয়নি। যেই জায়গা থেকে আমরা খাবার পাই বা খাই সেখান থেকে আজকে খাবার আসেনি। যাই হোক, আজকে দুপুরে ওই যে যা পেরেছে হালকা পাতলা খাবার, সেগুলো আমি একটি কলা খেয়েছি, কৃষ্ণ রুটি খেয়েছে, আমার সুমন রুটি খেয়েছে, এই অবস্থায় আর কি আছে, খেয়ে না খেয়ে। যাই হোক, এখন যে দাবিটা সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সদস্য। এটা আমি লাল মিয়ার একার না, কৃষ্ণের একার না, সুমনের। আজকে এই চব্বিশ দিনের একুশ দিন সুমন আছে, সুমনের একার দাবি না, দাবিটা আপনাদের সকলের, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্যদের। আর সেই দাবিটা আদায়ের জন্য, ওয়ালাইকুম আসসালাম ভাই, জাতীয়করণ চান, ঘরে বসে বসে জাতীয়করণ তো সকলেই চান। এখন আমি চাঁদের দেশে যেতে চাই, চাঁদের দেশে যাইতে গেলে ঘরে বসে বসে যদি বলি আমি চাঁদের দেশে যাবো তাহলে হবে না ভাই। চাঁদের দেশে যাইতে গেলে রকেট লাগবে, নাসার অনুমতি লাগবে, যা যা লাগবে তা তা করতে হবে। এখন ঘরে শুয়ে শুয়ে যদি বলি আমি চাঁদের দেশে যাবো তাহলে সম্ভব না ভাই। জাতীয়করণ চান আপনারা সকলেই, জাতীয় জাতীয়করণ কেউ পাইলে ছাইরা দেয়, জাতীয়করণ তো সকলেই চায়, কে না চায়? কারো যদি সরকারি চাকরি হয় কেউ কি ছাইরা দিব? সরকারি চাকরি তো সকলেই নিতে চায়, যখন না হয় তখন গার্মেন্টসের চাকরি নেয়। এখন জাতীয়করণ চান, এটা সকলেই চান, ভালো কথা, আলহামদুলিল্লাহ। তো ঘরে বসে থাকলে জাতীয়করণ হবে? আর আমরা এই পাঁচ দশ জন, বিশ জন, পঁচিশ জন লোক, ত্রিশ জন লোক আজকে পঁচিশ দিন, চব্বিশ দিন, পঁচিশ দিন যাবত কষ্ট করতেছি, এই পঁচিশ জন কষ্ট করলে জাতীয়করণ হবে? এগুলো তো জরিপও হচ্ছে, এগুলো জরিপও হচ্ছে, এগুলো এখানে প্রতিদিন এনএসএফআই ডিবি, গোয়েন্দা, বিভিন্ন সরকারের বিভিন্ন যেই ব্রাঞ্চগুলো আছে তারা আসে, তারা প্রতিদিন এগুলো এই মনিটরিং করতেছে, ছবি তুলতেছে, প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রেরণ করতেছে। তো এখানে লোক সংখ্যা যদি কম হয়, যে কয়জন হয় তারা গণে, তারা প্রতিদিন গণে, গণে গোনার পর ওই ওই কয়জন বসে আছে এই মর্মে তারা কিন্তু রিপোর্ট করে। তো আপনারা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সদস্য সকলেই জাতীয়করণ চান, কিন্তু সকলেই ঘরে বসে আছেন, কারো কোনো প্রয়োজনীয়তা নেই। আপনারা অনেকেই বলেছেন ধান কাটা, ধান কাটার পরে আসবেন। ধান কাটা কি এখনো ভাই শেষ হয় নাই? আজকে চব্বিশ দিন, এই চব্বিশ দিন আপনাদের ধান কাটার অপেক্ষায় শুয়ে আছি যে চব্বিশ দিন। ভাই আসতে চাই কেন বলেন, আর না বলছে কি আসেন না কেন? এই যে একটি ভাই লিখেছেন আসতে চাই, ভাই চব্বিশটা দিন পাহারা দিতেছি, আপনারা আসতে চান, আপনাদের নির্বাচন, নির্বাচনের পরে আসবেন। বেতন যখন বসলাম উনত্রিশ তারিখে, তখন অনেকেই বলছেন যে দশ তারিখের মধ্যে বেতন হয়, এটা দশ তারিখের পরে করলে ভালো হইতো। আজকে দশ তারিখ পেরিয়ে আজকে কয় তারিখ ভাই? আজকে কয় তারিখ? দশ তারিখ পেরিয়ে আজকে বাইশ তারিখ। বেতন কি হয় নাই আপনাদের? আর যখন যুদ্ধ করা হয় তখন ভাই বেতন নাই, অমুক নাই, এগুলো চিন্তা করলে ভাই যুদ্ধ করা হবে না, যুদ্ধ করা হবে না। কৃষ্ণ কৃষ্ণর মতো লোক একবার পাঁচ হাজার টাকা হাওলাত করে এখানে আইসা থেকে গেছে নয় দিন, তারপরে বাড়ি যে পাঁচ সাত দিন বাড়ি থেকে আবারও সে টাকা হাওলাত করে চলে আসছে। তার জাতীয়করণ দরকার। আর সে জানে যে লাল মিয়া ভাই একলা জাতীয়করণের লেগে ওখানে শুয়ে থাকলে জাতীয়করণ হবে না, আমাদের যেতে হবে। বেতন পায়নি কি হয়েছে, টাকা সে হাওলাত করে চলে এসেছে, কারণ জাতীয়করণ দরকার। সে মুখে মুখে কিন্তু জাতীয়করণ দরকার না, মুখে মুখে যাদের দরকার তারা শুধু ফেসবুকে কমেন্ট করতেছেন জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই, কিন্তু বাস্তবে তার দরকার না, তার লোক ঘরে বসে থেকে দরকার। তারা কমেন্ট করেন, ঢাকা মোটেও আসেন না। আর যার জাতীয়করণ দরকার তারা এখানে যে আইসা শুয়ে রয়েছে, আমার সাথে খেয়ে না খেয়ে, আমার সাথে খেয়ে না খেয়ে সেই লোকগুলো এখানে শুয়ে থাকে। আসলে ভাবতে অনেকটাই কষ্ট লাগে যে আসলে এই কানাও কানাও কিন্তু তার ভালোটা বুঝে, যে কানা অন্ধ লোক সেও কিন্তু তার ভালো বুঝে, নিজের ভালো নিজে নিজের ভালো কানায়ও বুঝে। কিন্তু সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা বুঝতেছে না, তাদেরকে এই চব্বিশ দিন পরিশ্রম করেও বোঝাতে পারেনি, আর কবে বুঝবে ভাই? নিকলি আসছেন, অসংখ্য ধন্যবাদ। আবারও আসবেন, আসবেন কেন? আমি তো এখানে আসি, আপনাদের আসা উচিত না? আসবো এই শব্দটা থাকবে না, এখানে চলে আইসে ছবি তুলে দেখাইতে হবে যে আমি যেখানে আছি আজকে সাত দিন, আজকে দশ দিন, আজকে তিন দিন, এটা এটা দেখাইতে হবে। যাই হোক, কষ্ট ছাড়া কষ্ট ছাড়া কেষ্ট মিলে না, না কাঁদলে মায় দুধ দেয় না।
যুদ্ধ ছাড়া দেশ স্বাধীন হয় না। আপনার ঘরে জাল আছে, জাল যদি ঘরে ঝুলিয়ে রাখেন তাহলে কি মাছ ধরতে পারবেন? জাল নিয়ে নদীতে যাইতে হবে, এবার নদীতে জাল ফেলতে হবে, মাছ আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু আপনাকে তো চেষ্টা করতে হবে। আমাদের সুনামগঞ্জ জেলা কর্মচারী ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক মহোদয়গণ তো কোনো পদক্ষেপ নেন নাই, আমরা তো সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ভাই, যদি তারা এখানে কোনো পদক্ষেপ না নেয়, এটা ভাই তাদের ব্যাপার। কর্মচারী ইউনিয়ন পদক্ষেপ না নিলে, আমি তো কর্মচারী ইউনিয়নের ভরসায় ভাই এখানে বসে রই নাই, আমি তো বসে আছি আমার নিজের ভরসায়। তাহলে কর্মচারী ইউনিয়ন তারা যদি না আসে, আপনারা কি মনে করেন যে জাতীয়করণ আপনার দরকার নাই? কর্মচারী ইউনিয়নের যারা নেতা তারা তো জাতীয়করণ দাবি এই মন্ত্রণালয় পেশ করে নাই, তারা মন্ত্রণালয় পেশ করছে পঁচাত্তর পার্সেন্ট দাবি। অতএব কর্মচারী ইউনিয়ন তো নাই আসতে পারে, কারণ তাদের জাতীয়করণ দরকার না, তাদের দরকার পঁচাত্তর পার্সেন্ট। যাদের পঁচাত্তর পার্সেন্ট দরকার তারা তো এখানে উপস্থিত নাই হতে পারে। তো সেক্ষেত্রে আপনার কি দরকার? পঁচাত্তর পার্সেন্ট জাতীয়করণ দরকার হলে এখানে আসতে হবে, এবং পঁচাত্তর পার্সেন্ট দরকার হলেও এখানে আপনার আসা উচিত। ঘরে বসে ওই যদি তারা যেভাবে করতেছে যে প্রতি বছরই তারা আবেদন করে, সেই আবেদন কিন্তু আর পাশ হয় না। প্রতি বছরই জুনের আগেই শুনি এই বছর সরকার ভালো কিছু করবে, তারা খুব দৌড়ঝাঁপ করতেছে, এটা শুনি। কিন্তু প্রতি বছরই জুন যায়, জুলাই যায়, আগস্ট যায়, সেপ্টেম্বর যায়, অক্টোবর যায়, নভেম্বর যায়, ডিসেম্বর মাস জায়গা কোনো কিচ্ছুই হয় না, তারা আবেদন করে বসে থাকে। তো এই বছরও তারা আবেদন করছে, সেই আবেদনটা বহাল করতে গেলে এখানে আইসা শুইতে হবে, বসতে হবে, তবেই তবেই বহাল হতে পারে। সরকার কি দেবে সেটা সে ভালো জানে, আমাদের উপর নির্ভর করে যে আমরা তার কাছ থেকে কি নিতে পারি, আমাদের চাওয়াটা কতটা জোরালো ভাবে আমরা এখানে উপস্থাপন করতে পারি, এটা নির্ভর করে আমাদের উপর। তো যাই হোক, সবাই বুঝেন, বুঝেন না এমন খুব কমই আছেন, কিন্তু বুঝেও আপনারা আপনাদের মতো চুপ মেরে চুপটি মেরে বসে আছেন কেন সেটা আপনারাই ভালো জানেন, আমার চেয়ে আপনারাই ভালো জানেন। আলহামদুলিল্লাহ ভাই, ভাই কুমিল্লা মুরাদনগর থেকে ধন্যবাদ ভাই। আমাদের সভাপতি আপনাকে ফোন দিয়েছিল যাওয়ার জন্য। ভাই আপনাদের সভাপতি মিথ্যা কথা বলতেছে, আমি কাউকে আসার জন্য নিষেধ করতেছি না, আপনারা লাইভ দেখেন না, তাহলে ওনারা বলতে পারেন না যে লাল মিয়া ভাই লাইভে বলতেছে যাওয়ার জন্য, আর আপনি ফোন দিলেন তারে সে না বললো যে আসা লাগবো না, উনি মিথ্যা কথা বলতেছে ভাই।
হ্যাঁ ভাই, নির্বাচন, তারপর আসেন, নির্বাচন এই বছর বড়াই হবে। আমি কি আপনাদের জন্য বছর বড় এখানে শুয়ে থাকবো? আপনাদের নির্বাচন আজকে বাইশ দিন কেন অপেক্ষা করলেন? নির্বাচন এতদিন, এই বাইশ দিন কি নির্বাচনের ডিউটি ছিল আপনাদের? আজকে চব্বিশ দিন, নির্বাচন কয় তারিখে আপনার? উনত্রিশ তারিখ। তাহলে এই কদিন কেন বসে হলেন? এই কদিন কেন আসলেন না আপনারা? নির্বাচনের ডিউটি গ্রাম পুলিশের চার দিন, তিন দিন ডিউটি, চিঠিতে আছে তিন দিন ডিউটি। তাই এই এতদিন কেন বসে রয়েছেন? এখন এখানে নির্বাচন তো আরো বহুতগুলো বাকি আছে, তাহলে কি এই তার নির্বাচন আরো এক মাস পরে, তাহলে আরো দেড় মাস এটা চালাইতে হবে নির্বাচনের অপেক্ষা, যে যার নির্বাচন আরো দেড় মাস পরে, নির্বাচনের পরে আসলে তো ওনার জন্য আরো দেড় মাস অপেক্ষা করতে হবে। তাহলে কি সারা বছরই এটা চালাইতে চান? ভাই একটি কমেন্ট করেছেন মাসুম ভাই, ভাই আমি কুমিল্লা মুরাদনগর থানা চোদ্দ থেকে বলছি, আপনার ইউনিয়ন থেকে কিছু টাকা হেল্প করতে চান, যদি টাকা হেল্প করতে চান তাহলে আমার গ্রামীণ যে নাম্বারটা আছে zero one seven eight nine four one five three one nine, এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট খোলা আছে, এই নাম্বারে পাঠালেই টাকা পাবো। প্রত্যেকটা পোস্টের, আমার প্রত্যেকটা পোস্টের নিচে আমার এই নাম্বারটা দেওয়া আছে, গ্রামীণ নাম্বারটা দেওয়া আছে। আপনারা আমার পোস্টে ঢুকে ওই নাম্বারটা নেন, ওই নাম্বারে পাঠালেই টাকা পাবো ইনশাল্লাহ। তো যারা টাকা পাঠাইতে ইচ্ছুক, আসলে এটাও বলা টাকার কথাও আর বলতেছি না কেন ভাই, যাদের জ্ঞান নাই তাদেরকে বলে তো লাভ নাই। প্রতিদিনই বলতেছি যে এখানে এই যে এত বড় একটা সাংবাদিক সম্মেলনের চিন্তায়, একে তো আজকে চব্বিশ দিন যাবত খেয়ে না খেয়ে এখানে কিন্তু আমরা টিকে আছি, খেয়ে না খেয়ে আমরা এখানে টিকে আছি। তো একদিন আসলে সে আপনি বুঝবেন, তাছাড়া আপনি বুঝবেন না। যাকে সাপে কামড় দিয়েছে একমাত্র সেই জানে যে সাপের যে ব্যথা কি কি যন্ত্রণা, আপনি বুঝবেন না। এই ঢাকাতে থাকতে গেলে একদিনে থাকা খাওয়া কয় টাকা যায়, তারপরে একটা এখানে একটা কর্মসূচি পালন করতে গেলে সেখানে বিভিন্ন ধরনের খরচ আছে, সেগুলো বহন করতে প্রতিদিন যে ব্যাগটা পেতে হচ্ছে, এটা আপনারা বুঝবেন না ভাই। যারা ঘরে বসে থেকে শুধু উৎসাহ দিতে দিতেছেন আপনারা বুঝবেন না। এখানে সাংবাদিক সম্মেলনের সিদ্ধান্ত নিয়েছি, আরো কিন্তু পাঁচ সাত দিন আগে থেকে জানিয়ে দিয়েছি, আপনাদের কিন্তু জানিয়েও কোনো লাভ হয়নি, সেইভাবে কিন্তু আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেননি। তো যাই হোক, কি বলবো বলেন, আজ যারা সহযোগিতা করেছে তারা তারাই আবার করে। আজকে সিলেট আহ বিয়ানীবাজার থেকে চারটা ইউনিয়নের গ্রাম পুলিশ সদস্যরা তারা পূর্ব সহযোগিতা করেছে, আজকে তারা আবার নতুন করে আঠারোশো টাকা চারটি ইউনিয়ন পরিষদ থেকে পাঠিয়েছে।
তারা কিন্তু কিছুদিন আগেও সহযোগিতা করেছে। আর যারা সহযোগিতা করেননি তারা কিন্তু ঘরে বসেই আছেন, তারা শুধু আশায় আছেন জাতীয়করণ হয়ে যাবে। লাল মিয়া সহ বেশ কিছু আছে, তারা জীবন দেবে, জাতীয়করণ হয়ে যাবে। আপনাদের কোনো দায়িত্ব এখানে মনে হয় পড়ে না। তো যাই হোক, কি বলবো রে ভাই, বলতে বলতে সারা রাত যাত্রা দেখে সকালবেলা সীতা ছেলে নামে সেটাই সে বলতে পারে না। ভাই আসা যাবে কিন্তু রাতে থাকবো কোথায়, হোটেলে ভাড়া টাকা নাই। এই তো ভাই, তাহলে আমরা কিভাবে আছি বলেন? আমরা যারা আছি তারা কিভাবে আছি বলেন? জাতীয়করণ হলে তো আপনিও পাবেন, আসতে পারবেন, হোটেল ভাড়ার টাকা নাই, তাহলে আমরা কিভাবে আছি বলেন? এবার আপনার দাবিটা আদায় করার জন্য আজকে আমরা চব্বিশটা দিন যাবত তো আছি, আমরা আমরা তো আছি। তো যাই হোক, দুই চার দশ বিশ তিরিশ জন যাদের সমস্যা আছে তাদেরকে আমি থাকা খাওয়ার ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ। আপনার হোটেলে থাকতে হবে না, এখানে থাকতে পারবেন। দুই চার দশ বিশ জন তিরিশ জন থাকতে পারবেন, যাদের সমস্যা তারা থাকতে পারবেন, চলে আসেন। এই যে ভাইগুলো যারা আছে, আপনারাই বলেন যে একজন মানুষ এই বিশ দিন চব্বিশ দিন দশ দিন যাবত যারা আছে, তাদেরও তো বাড়ি ঘর আছে, দায়িত্ব আছে, তাদের দায়িত্ব পালন তাদের করতে হবে। তো আপনারা যদি না আসেন এরা যাবে কিভাবে? এখানে প্রতিদিনই নতুন নতুন লোক ঢোকার কথা, একশো দুইশো তিনশো করে প্রতিদিন নতুন নতুন লোক ঢোকার কথা। আপনারা নতুনরা আসবেন, দুই দিন তিন দিন রইলেন, আবার নতুন আসলো, আবার পুরাতনরা চলে গেলেন। যাই হোক, আপনাদের আল্লাহ জ্ঞান বিবেক বুদ্ধি মনুষ্যত্ব সকল কিছুই কিন্তু দিয়েছে বলে আপনি মানুষ। মানুষ রূপে যাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, আল্লাহ তাকে জ্ঞান বিবেক বুদ্ধি মনুষ্যত্ব সকল কিছুই আল্লাহ তাকে দিয়েছে। তো আপনাদের জ্ঞান বিবেক বুদ্ধি মনুষ্যত্ব কি বলে জানি না, যে জাতীয়করণ কি ঘরে বসে চাইলেই হয়ে যাবে, নাকি জাতীয়করণ চাইতে গেলে ঢাকা যাওয়া লাগবে? ভাই এখন কি ঢাকা আইতেছেন? আমি কিছু টাকা দিব। ভাই আমি তো ঢাকা শুয়েই আছি, প্রেস ক্লাবের সামনে শুয়ে আছি ভাই। টাকা যদি দিতে চান তাহলে ওই আমার গ্রামের নাম্বার প্রত্যেকটা পোস্টের নিচে দেওয়া আছে, ওই গ্রামের নাম্বারটাতে এখন লাইভ করতেছি, এখন ফোন দিলে হয়তো বা কথা বলতে পারবো না। লাইভ শেষ হলে গ্রামের নাম্বারটিতে ফোন দিবেন, ফোন দিলে ওই নাম্বারে গ্রামের নাম্বারে টাকা পাঠালে পাবো। ঢাকা আমি শুয়েই আছি ভাই, এই প্রেস ক্লাবের সামনে শুয়ে শুয়েই কথা বলতেছি আপনাদের সাথে।
ভাই থানা সভাপতি তো জাতীয়করণ চায় না, থানা সভাপতি যারা, যাদেরকে আপনারা বলতে বলতেছেন, থানা সভাপতি তারা পঁচাত্তর পার্সেন্টের দাবি জমা দিছে তাদের কমিটি। তাহলে তারে যদি বলি আমি কাজ হবে? কাজ হবে না ভাই। আপনি থানা সভাপতির চাকরি করেন, থানা সভাপতি কি আপনাকে চাকরি দিছে? বা চাকরি দেওয়ার সময় কি আপনার ইউনূস স্যার বলে দিছে যে থানা সভাপতি যা বলবে আপনি তাই করবেন, তার বাইরে কিছু করবেন না? এটা কি থানা সভাপতির কথা চাকরিতে যোগদান করার সময় বলে দিছে আপনাদের অফিস থেকে? ইউনূস স্যার বলে এসে বা আপনার চেয়ারম্যান বলে এসে যে থানা সভাপতি আছে তার কথা ছাড়া কিন্তু তোমরা চলবা না, বলে দিছে? ভাই নোয়াখালী সদর উপজেলা থেকে প্রতিদিন বলতে পারবো না, আপনাদের পোস্ট করছি। নোয়াখালী সদর উপজেলা থেকে দুই হাজার টাকা দিচ্ছেন, তার পোস্ট করছি, সেদিন পোস্ট করছি। এখন প্রতিদিন কিন্তু বলতে পারবো না, যেদিন যে দেয় তাদেরটা সেদিন বলা আছে, সেদিন বলে এসেছি। যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই কি বলে সহযোগিতা আছে বলেই কিন্তু আমরা ঠিকই আছি। আপনাদের সহযোগিতা না থাকলে আরো কষ্ট হইতো। হ্যাঁ আনোয়ার ভাই, বুঝতে পারছি, ধন্যবাদ দিচ্ছেন, বলেন নাই ধন্যবাদ। আর আমি বললাম যে দেওয়া হয়েছে, আজকে বলি নাই, লাইভে বলি নাই, কারণ যেদিন দিচ্ছেন সেদিন পোস্ট করছি, লাইভেও বলছি। প্রতিদিন তো মনেও থাকবে না, বলাও যাবে না। তো যাই হোক, যে যেখান থেকে লাইভটি দেখছেন, লাইভে লোক থাকতে চায় না। গ্রাম পুলিশ আসলে জাতীয়করণ কিভাবে হবে মাঝে মধ্যে চিন্তা হয়। লাইভটা শেয়ার দিতে গ্রাম পুলিশের কষ্ট হয়, লাইভ দেখতে গ্রাম পুলিশের কষ্ট হয়। ধন্যবাদ রাঙামাটি। রাঙামাটি ভাই, আসলে রাঙামাটির কথা বলে শেষ করা যায় না, রাঙামাটির অনেক অবদান আছে। তো আমরা সকলেই জাতীয়করণ চাই, কিন্তু লাইভে আসলে গ্রাম পুলিশ হয় না, লাইভটা শেয়ার দিতে কষ্ট হয়, তারপরে কমেন্ট করতে কষ্ট হয়। তো সকলেই জাতীয়করণ চাই। যাই হোক, আশা করি সকলেই এগিয়ে আসবে। কৃষ্ণ ঘুমিয়ে এসে গেছে, ক্লান্ত, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। গ্রাম পুলিশ দেখেন ও যে দূরেও দাঁড়িয়ে আছে, এখানে বসে থাকতে থাকতে পা ব্যথা করে, এখানে বসে থাকতে থাকতে পা ব্যথা করে, দূরেও দাঁড়িয়ে আছে।
যাই হোক, আমি আশা করতেই পারি নাকি যে আপনারা আগামীকাল গ্রাম পুলিশ আসবেন। আগামীকাল থেকেই শুরু হবে আমাদের। একদিন নির্বাচনের কথা বলেছেন, সেই নির্বাচন একুশ তারিখের নির্বাচন চলে গেছে। আগামীকাল থেকে এখানে লোকে লোক হবে, লোকারণ্য হবে, এটা আমি আশা করব। ভাই আপনি বললেন মুজিবুর ভাই দিয়ে বলে যে তার এক মিনিট ফোন দিতাম, ফোন দেই না কেন? কেন, তিনি কি আবার এই মস্ত বড় নেতা নাকি যে তার ফোন দিতে হবে? তিনি কি দেখতেছে না? তিনি কি ফেসবুক চালায় না? তিনি কি দেখতেছে না যে এখানে অবস্থান কর্মসূচি আজকে চব্বিশ দিন যাবত চলতেছে? এটা কি তিনি দেখতেছে না? ভাই, যার জাতীয়করণ দরকার সে দেখেই এখানে চলে আসবে, তাকে আলাদাভাবে ফোন দিতে হবে না। এখন এই আলাদাভাবে ফোন দিয়ে ভাই আমি কাউকেই আনতে চাই না, যার দরকার সে ঠিকই আসবে। ভাই ইংলিশ চিঠি যেটা দেখছেন, চিঠিগুলো প্রেস প্রেসের অবগত করা হয়েছে, ওই প্রেসের নাম ওগুলো সব, যে কোন কোন টিভি চ্যানেল কোন কোন পত্রিকাকে আমরা এই সাতাশ তারিখ যে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি আমরা তাদেরকে অবগত করেছি, ওগুলোর লিস্ট। আবার কালকে সারাদিনেও অনেক দৌড়ঝাঁপ পারতে হবে আমাকে, ঢাকার এই মাথা থেকে ও মাথা পর্যন্ত অনেক দৌড়ঝাঁপ পারতে হবে। সকলে দোয়া করবেন, কারণ আমার মুখে হাসিটা তখনই ফুটবে হান্ড্রেড পার্সেন্ট যখন সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মুখে হাসি ফুটাতে পারবো, ভালো কোনো কিছু নিয়ে বাড়ি যেতে পারবো তখন। তো সেক্ষেত্রে সকলেই দোয়া করবেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন মুখ দিকে তাকায়, ভালো কোনো কিছু যেন হয়। অবশ্যই সম্ভব ভাই। কর্মচারী ইউনিয়ন পরিচালনা করতেছে কেন্দ্রীয় কমিটিতে ধরেন একশো বিশ জন লোক, আর ধরেন চৌষট্টি জেলাতে আছে ধরেন জেলা সভাপতি সেক্রেটারি একশো আঠাশ জন, দুইশোই ধরেন দুইশো কর্মচারী কেন্দ্রীয় কমিটিতে ধরেন একশো, তিনশো, আর ধরেন থানা কমিটিতে ধরেন আরো দুই হাজার, তিন হাজার লোক। তিন হাজার লোকের কাছে আপনারা চল্লিশ হাজার লোক জিম্মি। একটা থানায় তিনজন লোক, কর্মচারী ইউনিয়নে তিনজন লোক, তিনজন লোকের কাছে আপনারা একশো বিশ জন লোক কি জিম্মি? একটা থানাতে একশো বিশ জন, তিরিশ জন, দেড়শো জন, দুশো জন। এই দুশো জন লোক, দেড়শো জন লোক, একশো জন লোক কি আপনারা তাদের কাছে জিম্মি? তাদেরকে ভয় পান? কেন হবে না? সম্ভব কেন হবে না?
আপনি যদি মনে করেন যে জাতীয়করণের দাবি নিয়ে ঢাকাতে আমি অবস্থান করব, থানা কমিটির কথা মানবো না, থানা কমিটির কি এই ক্ষমতা আছে যে সে আপনার বেতন বন্ধ করবে, আপনার চাকরি খাবে? ক্ষমতা আছে আপনাকে আটকে রাখতে পারে? ভাই, নোয়াখালী থেকে সাহায্য আমি পাচ্ছি, এই তারা কিন্তু সাহায্য করেছে। যারা যাদের নাম লিখলেন যে ইউসুফ গনি, এই এই কয়েকদিন আগেও কিন্তু সাহায্য করেছেন আপনারা, মনে হয় ষোলোশো সতেরোশো আঠারোশো এমন টাকা হবে, আমার খেয়াল নাই, সতেরোশো আঠারোশো টাকা তুলে কিন্তু পাঠাইছেন, ইউসুফ গনি পাঠাইছেন। তো সকলকেই বলতেছি, টাকার যেমন প্রয়োজন আছে, লোকেরও প্রয়োজন আছে। তারা কিন্তু আমার লাইভ দেখেই টাকা তুলছে, টাকা পাঠাইছে। তো ইউসুফ গনি বাইরে বলেন যে এখানে টাকা সহযোগিতা করতে হবে, এবং সাথে সাথে শুধু টাকা সহযোগিতা না, লোক জনবলও লাগবে। তা আপনারা একটু বলেন ভাই, আমিও বলবো। আমি দেখি কাল থেকে আমি এখানে কম বসবো, আমি একটু সাংবাদিকদের পিছনে দৌড়াবো, বিভিন্ন অফিসে দৌড়াবো। এখানে যারা আছে তারা দায়িত্ব পালন করবে, আমি অন্যান্য কাজগুলো করবো। এবং দেখা গেছে যে যাদের গ্রাম পুলিশ সদস্যদের তাদের ফোন দেবো। তো যাই হোক, অনেক সময় কথা হইলো। সকলে ভালো থাকবেন, সকলেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন এবং এখানে চলে আসবেন। ইনশাল্লাহ জয় নিয়ে ঘরে ফিরবো, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, জয় নিয়ে ইনশাল্লাহ ঘরে ফিরবো, কষ্ট বিফলে যাবে না। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হবে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্য।